না, ক্লান্ত হয়ে গেছি গা শরীরটা, বেলা অনেক হয়েছে, খাবারটা দুপুরে খাইয়াই এরপর আইয়া বিকালে আইয়া কইরাম বাকি কামটা। কিরে সিফাত, তোর না কইছি বদলি টদলি লইছি, তুই সকালে যায় তার লগে তো দান দিতে দাইয়া দিস, তুই দান দি দাইলি না, কি কই আসলি তুই?
আপনি ফোলা কি আর সকালে ধান লইব না, সারা রাত গাঞ্জা গুঞ্জা খাইছে।
কি কস তুই? আমার ভিতরে তো গাঞ্জা খাওয়া মানুষ না বেটা, তুই কি কস গাঞ্জা খাইছে? কথা তো ঠিকই, তুই তো চোখটি তো লাল, তোর চোখটি লাল কে রে? আচ্ছা তুই আজ বাইতে আয়, আজ আয়, তুই বাইতে আয়। না, চিন্তা ভাবনা করছিলাম তারা লেখাপড়া করা, যদিও এলাকার ফলাম মিশাতে খারাপ হয়ে গেছে, তে এরকম ছিল না, তে ভালো একটা স্টুডেন্ট ছিল। আচ্ছা ঠিক আছে, তারে সুন্দর করে বুঝাইয়া কইতে হইব যাতে তে ভালো হয়ে যায়, তারে তার ভবিষ্যৎ দিতে করতে হইব। আমার দিন তো শেষ, তার দিনটা তো ভালো করে কাটাতে হইব, তারে বুঝাইতে হইব।
কই গো বাদ দাও।
এই সিফাত, এনে বহ, তোর লগে কত কথা আছে, এদিকে বহ না বহ, ভাত খাইস পরে। বাবা হুন, আমি খুব শখ করে তোরে চাইছিলাম লেখাপড়া করাইতাম, দেশের এলাকার ফলা মানুষকে মিশিস টিশিস না, এটি ভালো না, তুই লেখাপড়া কর, তোর যেটা মন চাইব তুই বাইরের কাছে কইস কিনা দেন, তুই তারপরে খারাপ ফলা মানুষকে মিশিস টিশিস না, কি কইছে বুঝতি? আর ফলা বানি জানি কয় আলতু ফালতু তুই জিনিস খাস, গাঞ্জা মাঞ্জা ইতান খাইস না বাবা, ইতান ভালো না, এটি মানছেরে সাজা, এটি তোরে সাজা না। আমার তো একটা মান সম্মান আছে, আমি কৃষক বলে কি আমার একটা মান সম্মান নাই? এটি খাইস টাইস না, গাঞ্জা মাঞ্জা খাইস না বাবা, তুই ভালো হয়ে চলেছ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে। হ্যাঁ ও বাতিজা, তুই এদিকে কইছিস না তুই গাঞ্জা টাঞ্জা খা, তার আমি অনেকক্ষণ বুঝাইছি যে গাঞ্জা মাঞ্জা খাইস না, এটি ভালো না, আমরা গ্রামের মানুষ, আমরা একটা মান সম্মান আছে। তারা অনেকক্ষণ বুঝানোর পরে তুই কইছে আচ্ছা ঠিক আছে, গাঞ্জা মাঞ্জা খাইতো না। আর তুইও বাতিজা এটা কেউ কাছে কইস টইস না, এটা আমার একটা মান সম্মান আছে না বাতিজা, ঠিক আছে?
আপনার ফোলা কচু ভালো হয়েছে, আমি আসার সময় দেখছি সিবাত ভাবে গাঞ্জা খাইতাছে।
কি তে না কইলো আমার লগে গাঞ্জা মাঞ্জা আর খাইতো না, তে ওহনো আবার গাঞ্জা খাইতেছি। তুই দেখছ তুই ভালো করে, তুই দেখছ না তুই অন্য জনের দেখছ?
আপনি বিশ্বাস না হলে আসেন আমার সাথে।
আয়
এই যে দেখেন আপনার ফোলা গাঞ্জা খাইতাছে।
কিতারে সিফাত, তোরে কালকে এমনি আমি বুঝাইছি তুই গাঞ্জা মাঞ্জা ধরিস না, তুই আজকে আবার গাঞ্জা ধরলি কি রে? তুই ফাইসত রেখে তুই কি আমার কথা শুনতি না? আজ্জা আজ্জা তুই বাইতে আয়, আজ্জা তুই বাইতে আয়। কিতা করন যা, নিজের ফুট তো হালান তো যেত না, তারে যেমনি ধার দানা করিয়া তার বিদেশ ছাড়াই দিতে, এমনি থাকলে তো নষ্ট হয়ে যাবো গা। এই সিফাত, এনে বস, এনে বস। হুন, আমি অনকা ডাইরেক্ট ডিসিশন নিছি যে তোর আমি আর বাইতে রাখতাম না। এ তুই এলাকার ফলাফল থাকলে তুই আরো নষ্ট হবি, তুই আমার মান সম্মান শেষ করবি। তোর আমি চিন্তা করতাম বিদেশ ছাড়াই দেন, তোর লেখাপড়া তোর দ্বারা হইতো না, তুই যেন আমার কথা শুনতি না, তুই আমার কথা মতো চলতি না, তোর আমি বিদেশ ছাড়াই দেব।
না বা আমি ভালো হয়ে গেলাম,
না না, আমার ডিসিশন ডিসিশনে আমি যেটা কই এটি, তুই যেন শুনতি না, আমার কথা বুঝতি না, তো তোর আমি বিদেশে পাঠাই দেব।
ভালো হয়ে গেলাম,
না, তোর বালানোর সুযোগ আমি দিছি। আমার চোখের সামনে যে কাজটা করছ এটা বলার মতন না। এটা আমি তোর মামুন তার লগে হ্যাঁ আমি আজকে ফোন কইরাম, ফোন করে কথাবার্তা কম, তোর একটা বালা বিষাদানো লেগা তোর আমি বিদেশ ছাড়াই দেন। দানা দাঁড় দানা করে আমি এলাকার মাতব্বর ধইরা যা টিয়া পয়সা আমি গুছ গাছ করতে পারি, আর বাকিটা তোর মামু তারা বিদেশে পাঠিয়ে দেবো।
আর ভুল করবো না, আর একবার সুযোগ।
না, আর তোর কোনো সুযোগ দেওয়া হইতো না, তোর আমি বিদেশে পাঠাই দেন। আমার এটাই ফাইনাল কথা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন আপনি?
আরে ভাই বেশি একটা ভালো না, আপনার বাগিনাটা লই আমি একটা টেনশনে আছি ভাই। অনকা অনকা কেমনে কই আপনার কাছে ভাই, দুটা লাখ টাকা হইব নি? অনকা তার আমি বিদেশ পাঠান তার চিন্তা ভাবনা করছি, আর লেখাপড়া করাইতাম না। আপনার কাছে দুটা লাখ টাকা হইব নি?
আমার নিজের কাছে তো ভাই টাকা পয়সা নাই, টাকা পয়সার একটু প্রেসারে আছি। আপনি যদি একটু অন্যখান থেকে ব্যবস্থা করতেন।
আরে ভাই আমি কই থেকে অনকা ম্যানেজ করে কোন, আমি কৃষক চাষবাস করে খাই, আমি কেমনি ম্যানেজ করে আমার কই থেকে করে অনকা ধার দানা ছাড়া তো উপায় দেয় না। আমরা মাতব্বর কাছে অনকা যাই চাইতে হইব। অনকা আপনারা কি চাননি আমি যাইতাম? অন চান না, যদি একটু ম্যানেজ করতেন পারেন তো আমার একটু ভালো হয় আর কি ভাই। আমার
আমার কাছে টাকা পয়সা নাই, আপনি একটু অন্যখান থেকে ম্যানেজ করতে হবে।
ও আচ্ছা দেহি, এইবার তো ফসল বেশি একটা ভালো হয়েছে না। আচ্ছা ঠিক আছে দেহি, মাতব্বর যাই দেহি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ।
ওকে কায়াম ঘর আছো তুই রে ভাই?
ও ভাই আছে আইয়ন।
ও স্বাস্থ্য ভাই আসত, ঘর আছো? তোর তো ওটা গাতলার ভিতরে চাই এলাম। আচ্ছা যাক, তুই ঘরে আছো তো, কি অবস্থা, ভালো আছো তুই?
ভালো ভাই, আপনার কি অবস্থা?
আরে আছি আলহামদুলিল্লাহ, তোরা দয়া ভালোই আছি। তুই কিছু তুই শুনছ তো যে তোর বাতিজার ব্যাপারে কিছু শুনছিস নি?
কি হয়েছে
আর তুই এলাকার ফলান লগে মিল্লা টিল্লা তো গাঞ্জা মাঞ্জা খাইয়া তো আমার মান সম্মান পুরা করে শেষ করে দিতে আছে। এখন আমি চিন্তা ভাবনা করছি তারা আমি বিদেশ পাঠাই দেয়। বিদেশের নাম লইলে তো আর মনে কর বিদেশ পাঠান যায় না, কিছু টাকা পয়সার ব্যবসা স্যাপার আছে। অনকা তার মামু তার কাছে কিছু চাইছে টাকা পয়সা, না তার অবস্থা বেশি একটা ভালো না, দিতে পারতো না, মন্দ অবস্থা। না তোর কাছে বাইরে খুব আশা করে আইছি, তো এই দুই তিন লাখ টাকা লাগবো, ওনার তুই দুইটা লাখ টাকা মিল করে দেস না তারা বিদেশ পাঠাইতে।
ভাই? আর পনেরো দিন আগে আইলে ভাই টিয়াটা পাইতেন ভাই। ভাই দেখছেন তো ভাই, বাড়ির কাম টাম ধরছি, এখন কাম টাম শেষের দিকে ভাই, টুকটাক কাম ছিল এটাও শেষ করছি, এখন টাকা পয়সা নাই ভাই, অন্যভাবে ম্যানেজ করতে পারেন কিনা একটু দেখেন।
তোর কাছে তো অনেক আশা করে আইছিলাম, যা এখন কি করার, তো এখনকার দেখি মাতব্বর ছাড়া তার কোনো আমি পথ দেখি না ভাই। আচ্ছা দেখি
মাতাব্বরের কাছে যাইবেন মানে মাতাব্বর তো সুদি কারবার ছাড়া কোনো লেনদেন করে না
কি করেম রে ভাই, ওনা তার মামুর কাছে চাইলাম পাইলাম না, তোর কাছে চাইলাম ও পাইলাম না। এখন মাতব্বরের কাছে নিরুপায় হয়ে আমার যাইতে হইব। সুদ বাদে এখন আমার উপায় নাই, সুদ নিতে হইব আমার।
ভাই। আপনি যে সুদের কথা কইতেছেন, সুদের ভয়াবহতা সম্পর্কে আপনার জানেন? যে ব্যক্তি সুদ নেয় এবং দেয় তার সমপরিমাণ গুনাহ হয়, আর যে ব্যক্তি সুদ খায় তার সর্বনিম্ন যে গুনাহটা, এটা হচ্ছে তার আপন মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ।
আচ্ছা কি করার রে ভাই, এখন যাক তার মামুর কাছে চাইলাম ও পাইলাম না, এ তোর কাছেও চাইলাম ও পাইলাম না, এখন তারও তো আমার বিদেশ পাঠাই দিব, যে কোনো প্রকারে তো তার আমার বিদেশ পাঠাইতে পারবো। আচ্ছা ঠিক আছে দেখি কি করা যায়, মাতব্বরের কাছে আমি যাই।
অবশেষে সাদেক সাহেব আশেপাশের কারো কাছে টাকা ধার না পেয়ে সুদের আশ্রয় নিতে বাধ্য হলো।
মাতব্বর সাহেব আছেন নি বাড়িতে? আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তাই বাজান, কি মনে করে আমার কাছে আইছো?
কাকু আপনার কাছে আইছি, কটা টিয়া লাগলো আমার ফ্লাটার বিদেশ পাঠায়া।
তো টিয়া কত লাগবো?
মাতব্বর সাহেব দুই লাখ টিয়া লাগবো আমার।
তোর টিয়া তো নিবা, টিয়ার রেট জানো নি? আমার তো টিয়া নিলে লাখে কত দেওয়ান লাগে।
মাতব্বর সাহেব যত করে হোক আমার টিয়া লাগবে, আমার ফ্লাটার বিদেশ পাঠাইতে হইব।
আচ্ছা তাহলে বাজান, তোমার যেহেতু টিয়া লাগবো দুই লাখ, আমার রেট অনুযায়ী তুমি দুই লাখ নিলে এক বছর পরে ফিফটি পার্সেন্ট অর্থাৎ তিন লাখ টাকা ফিরিয়ে দিতে হইব, বুঝাইছে?
ঠিক আছে মাতব্বর সাহেব।
আর যদি সময় মতো টাকা দিতে না পারো তাহলে আমার লোক যাইয়া তোমার বাড়িঘর দখল করবে, এই বাড়িতে আর থাকতে পারবা না। কথা বুঝে আসছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তার মানে তো হইলই তুমি তো সব শর্তে রাজি নাকি?
জি মাতব্বর সাহেব।
আচ্ছা তাহলে রাত আইয়া আমার ঘর থেকে টাকাটা নিয়ে যাইবা, ঠিক আছে?
আচ্ছা তাহলে এখন যাই আমি।
আচ্ছা ঠিক আছে, আসতে পারো।
আচ্ছা রাত্রে আসবো, ওকে।
বাবা সিফা, এখন মাতবর থেকে এক মাস আগে টাকা টাকা আনছি, আইনা তোর বিচার টিচার লাইন টাইন করছি। ধর এই হচ্ছে তোর পাসপোর্ট, এই হচ্ছে টিকিট, ঠিক আছে? এই তোর সোমবারে তোর দুটা বাজে তোর ফ্লাইট, ঠিক আছে? এয়ারপোর্টে তো তোর থাকতে হইব। ধর তোর আমাকে তো লাইন টাইন করে দিছি, দেশে যেমনি চলাফেরা করছস ওই দেশে এমনি যাই করিস না, ঠিক মতো না কাজ করিস, মালিকের কথা শুনিস আর নামাজ টামাজ পড়িস আর আমরার কাছে খোঁজ খবর নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বা, চলে যাই, মারে দিকে শুনে রাখো।
ভালো থাকিস। হ্যালো সিফাত বাবা, ভালো আছো তুই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে মাতবর সাহেবের যে কথা কইয়া আমি টিয়া পয়সা আনছি, অনকা এদিকে তো মাতবর সাহেব আমার লাগল ভাই তো টিয়ার লাগিয়া চাপ দিছে, অনকা তুই টিয়া পয়সা কিতা করলি? অনকা তো মাতবর সাহেব তো অনকা আমি কি জব দেম, টিয়া পয়সা কিছু পাঠাচ্ছা?
আব্বা আমার তো কাম কাজ নাই, দালালের যে ভিসা দিছে একবার কোনো কিছু করার নাই।
আরে কি কস তুই এডি, অনকা অনকা আমার কি উপায় অনকা হইব ক? ওনার মাতবর সাহেব আমি কি জব দেম, না আমার বাড়ি ঘর যা আছে সব ভাঙ্গা টেঙ্গা লয়ে যাবো, আমার তো আগে কইছে।
মাদ্দুর সাহেবের গ্রহণ কিছুদিন হচ্ছে।
আমার কথা কি শুনবো নি রে? আমি সই টই দিয়ে আনছি, দলিল পত্র আমি সব জমা টমা দিয়ে আনছি, তুই যেমনি হোক ব্যবস্থা করে পাঠাচ্ছা।
দালালে যেভাবে আমার মারধর করছে, টাকা পয়সা নাই, একবার খাইতেই পাই না, কি করবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই ভালো থাক তুই।
কইও সাদেক সাহেব বাড়ি আছো? এই কথা কয় নাকি?
এই কথা কান জানা রে। কেডায়?
বাড়ি আসো।
ও মাতবর সাহেব নি, আসসালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো। তোমার লগে কি আমার কথা এটা ছিল?
না মাতবর সাহেব আপনার কথা তো ঠিক আছে, অনকা তো আমার পুত্রের বিদেশ পাঠাইছি, ওনাদের তো কাম কাজ পাইছে না, টিয়াটো আমার দিতারছে না মাতবর সাহেব, আমার আর কটা দিন সময় দেন মাতবর সাহেব।
তোমার তো আমি আরো দুই মাস আগে ওয়ার্নিং দিছিলাম যে আমার টাকাটা দেওয়ার সময় হয়ে যেতেছে, তুমি তো এটা গুরুত্ব দাও নাই।
মাতবর সাহেব আমি তো তারপর নির্বিষে লইয়া রইছি, অনকা টিয়া পাঠাইলেন আমি পাঠাইতাম, আপনার কাছে টিয়াটা লইয়া যাইতাম, অনকা আমি কি করতাম মাতবর সাহেব, আমার আর কটা দিন সময় দেন, অনুরোধ আপনার কাছে।
আমি এত কিছু বুঝি না, আমি তো আমার কথা থেকে লড়তে পারবো না নাকি? তোমার সাথে কথা আছিল যদি সময় মতো টাকা দিতে না পারো তাহলে তোমার বাড়িঘর আমি দখলে নিয়ে নেব। এই বাড়ি ঘর তালা দে, বাড়ি ঘর তালা দে।
না মাতবর মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, রাহেন মাতবর সাহেব, আমার আমার আর কটা দিন সময় দেন মাতবর সাহেব, আমার আর কটা দিন সময় দেন আপনি মাতবর সাহেব, আপনি আমার আর কটা দিন সময় দেন।
তোমারে কোনোদিন সময় দেওয়া হবে না। এই তারা মার। এই শালা আমার টাকা দেয় নাই, মার তারে, মার। আমার সুদের টাকা দিতে না পারলে এই অবস্থাই হবে। মার শালারে, আজকে থেকে এবারই আমার।